চলে এসেছি বন্ধুরা আমরা একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ সকাল। তো এখন বেজেছে সকাল সাড়ে সাতটা। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত বাসি কাজ বাজ সারা হয়ে গিয়েছে, এইমাত্র স্নান সেরে এলাম। এই যে দেখো এখনও চুলের মধ্যে থেকে গামছাটাও খুলিনি। তো এই যে স্নান সারলাম এইমাত্র, দিয়ে এখন করব কি, পুজো করব, মন্দির ধোয়াবো। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটুও না স্কিপ করে দেখতে থাকো। তো আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার পাশে আছো বলেই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো প্রত্যেক দিনের ভিডিওতে, এই জন্যেই আমি প্রত্যেক দিনের ভিডিওটা করার সাহস পাচ্ছি বন্ধুরা। তোমরা এইভাবেই আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আমি তাহলে তোমাদের ভালোবাসায় একটু একটু করে অবশ্যই এগোতে পারবো, আশা রাখছি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি এখন নিচে গিয়ে মন্দির ধোয়াবো, পুজো করব। তো তোমরা সারাদিন আমি কি করি না করি বন্ধুরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো তারপরে এইদিকে দেখো নিচে তো গিয়ে মন্দির ধুয়ে মন্দিরে পুজো করে চলে এসেছি আবারও আমার উপরের ঘরে। তো উপরের ঘরে তোমরা তো জানো আমি ঠাকুর রেখেছি, বা তোমরা দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই যে আমার রুমে এখন পুজো করব ঠাকুরকে। এই যে দেখো আমি এখন পুজো করে নিচ্ছি। তো বেলপাতা, তুলসী পাতা, আর এখন তো জানো শীতকালে খুব একটা ভালো ফুল ফুটছে না গাছে, তোমাদের তো দেখিয়েছি বন্ধুরা গাছগুলো খুব একটা ভালো ফুটছে না ফুল। তো যে কটাই ফুটছে কয়েকটা ফুল দিয়ে ওই যে পুজো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তো তারপরে দেখো এদিকে আমার পুজোটা দেওয়া হয়ে গিয়েছে। এইবারে দেখো এই যে মাথার মধ্যে যে মানে চুলের মধ্যে গামছাটা বেঁধে রেখেছিলাম, এই যে এখন চুলটা আঁচড়াবো। তো দেখো বন্ধুরা চুল তো আমার আঁচড়ানো হয়ে গিয়েছে। তো বলতে গিয়ে হাসি পাচ্ছে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো ছেঁড়া চুলগুলো ওই যে একটা পলিচিকের মধ্যে ভরে ভরে রাখি, ওটাই তোমাদের দেখাচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা এখন এই যে রুম থেকে বেরিয়ে যাব। তো দেখো রুম থেকে বেরিয়ে চলে এসেছি ছাদে।
দেখো ছাদে এসেছি, জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি, এই যে কেচে ধুয়ে নিয়ে এসেছি, এখন ছাদে এসেছি মিলবো। তো বন্ধুরা আমি জামা কাপড়গুলো মিলে দিই। সমস্ত জামা কাপড়গুলো দেখো মেলা হয়ে গিয়েছে। আজকে খুব একটা বেশি জামা কাপড় নেই, তো প্রত্যেক দিন তো কাচতে থাকি। তো কালকে গতকালকে অনেক কেচেছিলাম, তো আজকে খুব একটা বেশি বেরায় না, কয়েকটাই জামা কাপড় ছিল। তো বন্ধুরা জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, এবারে চলো নিচে যাব। নিচে গিয়ে আর কি প্রত্যেক দিনের মতো একই কাজ, বাড়ির বউদের আর কি বলো, রান্না করব। তো চলো।
তো ছাদ থেকে এসে এই যে এখন রান্না করব বলে এই যে সজনে শাক বাছছি। তো সজনে শাকের মধ্যে তো জানোই তোমরা বন্ধুরা ঘাস টাস থাকে, যেহেতু ওগুলো মাঠে হয় তো ঘাস থাকে, পোকামাকড় থাকে, ওগুলো তো ভালো করে বেছে নিতে হয়, বেছে নিয়ে ভালো করে আবারও ধোবো। তো আমি শাকগুলো বেছে নিই বন্ধুরা, দেখতে থাকো। তো এদিকে দেখো সবজি টবজি কেটে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো শাক বাছছিলাম তোমাদের দেখাচ্ছিলাম, আবার দেখো শাক ভাজা তোমাদের দেখাচ্ছি। এই যে কিছুই না, একটা শুকনো লঙ্কা দিয়ে তুলে দিয়েছি শাকটা, তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। তো পরে পেঁয়াজ দেবো। তো তারপরে দেখো এদিকে এই যে শিম পটল এগুলো কেটে রেখেছিলাম, ভাজা করব। তার ওইদিকে দেখো রান্না হয়ে গিয়েছিল, রুই মাছের ঝাল করেছিলাম। তো আর করেছি দেখো ফুলকপি আলু দিয়ে তরকারি। তো আজকে দুপুরে এই মেনুগুলোই ছিল। তার এদিকে দেখো ভাতের হাঁড়িটাও হয়ে গিয়েছে, আর ওই যে শাক ভাজাটা হচ্ছে, আর পটলটা আর শিমটা ভাজবো। আর ওই যে দেখো পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, শাকের মধ্যে দেব। তো এই যে দেখো এখন পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, শাকটা ভাজা হয়ে গিয়েছে। তো নামানোর আগে পেঁয়াজটা দিয়ে একটু এই যে নেড়ে চেড়ে এখন শাকটা নামিয়ে নেব। তো আমি তো এইভাবেই ভাজি বন্ধুরা। তো তারপরে দেখো দুপুরবেলায় বসে পড়েছি খেতে। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি ওইদিকে, তো আমাদের সামনের ওইদিকে দোয়ারে খেতে দিয়েছি, আমি এদিকে রান্নাঘরে এদিকেই বসে পড়েছি, আমি আর ওদিকে গেলাম না, তো এদিকেই বসে পড়েছি দেখো। তো যেসব বাসনগুলোর মধ্যে তরকারিগুলো রাখা ছিল আমি ওগুলোই নিয়ে বসে পড়েছি সবাইকে দেওয়ার পরে। তো তারপরে দেখো বন্ধুরা এখন বিকেলবেলায়, তো বিকেলবেলায় দেখো আমার মেয়ে এই যে স্কুলের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন হাতের কাজের পরীক্ষা ছিল, তো এই জন্য দেখো হাতের কাজ বানাচ্ছিল। তো পারে না, যেমন পেরেছে তেমন করে বানিয়েছে। যে দেখো এটা বানিয়েছে, তো আমি বলছিলাম একটু তুলে দেখা, ওই যে দেখো তুলে দেখাচ্ছে। আর নিজেরটা বানানো হয়ে গেছে। এদিকে দেখো সেই যে পুচকি ননদরা আমার, সে এসেছে, ওরও স্কুলে হাতের কাজ লাগবে, তো আমার মেয়েকে বলছে বানিয়ে দিতে, ওই জন্যে দেখো দুজনে মিলে বসেছে। তো দুজনে মিলে কথা বলছে আর ওই যে খেলা করছে, কাজ করছে, সব রকমের করছে, ওই যে দেখো।
তো তোমাদের আমি দেখাবো, দেখো কি বানাচ্ছে। ওই তো একটা দেখালাম বানাচ্ছিল, আর ওই যে দেখো একটা ঘর মতো করে রেখেছে, ওটাও কি বানিয়েছে ওরাই জানে। ওই যে দেখো আবার ভেতরে কি দিচ্ছে একটা। তা আমাদের দুষ্টু দেখো পাশে ছিল, ও ওদের সাথে খেলা করছে, দেখছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।